X এক লাখ পঞ্চাশ হাজার, এখানে পনেরো হাজার আছে, এক লাখ পঞ্চাশ হাজার হবে, ঠিক আছে। Y-কে পাঁচ পার্সেন্ট লাভে বিক্রয় করল, Y আবার টু পার্সেন্ট ক্ষতিতে ফিরিয়ে দিল, এর ফলে হচ্ছে কি হবে? তাহলে এক লাখ পঞ্চাশ হাজারের যদি পাঁচ পার্সেন্ট দশ পার্সেন্ট আমরা বের করি তাহলে পনেরো হাজার হবে, ঠিক আছে। তাহলে পনেরো হাজারে এই পনেরো হাজার বলছি, এক লাখ পঞ্চাশ হাজারের আমরা যদি পাঁচ পার্সেন্ট বের করি, ঠিক আছে, দুটো জিরো দুটো জিরো ক্যান্সেল, ঠিক আছে, তাহলে কত হয়ে যাচ্ছে পাঁচ পনেরো পঁচাত্তর, সাত হাজার পাঁচশো টাকা হয়ে যাচ্ছে। তাহলে টোটাল কত হয়ে যাচ্ছে এক লাখ সাতান্ন হাজার পাঁচশো টাকা। এর আবার টু পার্সেন্ট আমরা যদি বের করি, দুটো দুটো জিরো ক্যান্সেল, ঠিক আছে, এইটা গুণ করে দিলে এই কত হয়ে যাচ্ছে পনেরো, পনেরোশো পঁচাত্তর আছে, এটা হয়ে যাবে পাঁচ দুগুণে দশ, সাত দুগুণে চোদ্দো, পনেরো পাঁচ, এক আসছে সাত, পাঁচ দুগুণে দশ, এক চলে আসবে তিন, একত্রিশশো পঞ্চাশ টাকা। তাহলে অপশান সি এক্সের লাভ কত হয়ে যাবে তিন হাজার একশো পঞ্চাশ টাকা।